এই কোরআনুল কারীম পড়তে গিয়ে আরবী ২৯টি হরফ আছে না নাই? কথা বলে আছে না নাই? এই ২৯টি হরফ দিয়ে যদি আপনি আমার নবীর যদি সম্মান যদি খুঁজতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ২৯টি হরফের মধ্যে আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত, আমার নবীর সম্মান বর্ণনা করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কিভাবে? আপনি যদি একটা কাগজ নেন আর যদি কলম নেন, এবার কাগজ দিয়ে কলম দিয়ে আপনি আমার নবীর শান মান লিখতে যদি শুরু করে দেন, আপনি শুরুতে যদি আলিফ যদি টান দেন, এবার আলিফ দিয়ে যদি আপনি যদি লেখেন, আলিফ দিয়ে হচ্ছে আহমদ, আমার নবীর নাম ছিল আহমদ, জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনি যদি বাকে যদি টান দেন, বা দিয়ে আমার নবীর প্রশংসা যদি আপনি যদি লিখতে চান, বাদি হচ্ছে বাশির, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সুসংবাদদাতা, জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনি যদি তাকে যদি টান দেন, তা দিয়ে যদি আপনি আমার নবীর প্রশংসা যদি বের করতে চান, তা দিয়ে হচ্ছে তাকি, তাকি মানে খোদাভীতি অর্জন। আমার নবীর থেকে আল্লাহকে ভয় পৃথিবীতে আর কোনো ব্যক্তি করেন নাই, জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনি যদি সাকে যদি টান দেন, সাদি হচ্ছে সাকিব মানে ধ্রুবতারা, আকাশের ধ্রুবতারার থেকে আমার নবী শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ না? এবার আপনি যদি সার পরে জিমকে যদি টান দেন, আমার নবীর জিমকে যদি আপনি যদি জিম দিয়ে যদি টান দেন, এই জিম দিয়ে আমার নবীর প্রশংসা পাওয়া যাবে কি যাবে না? জিম দিয়ে যদি আপনি আমার নবীর শান যদি লিখতে চান, জিম দিয়ে হচ্ছে জামিল, আমার নবী ছিলেন অত্যন্ত সুন্দরী। আল্লাহু আকবার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন পূর্ণিমার রাতের মধ্যে তিনি পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছে আর আল্লাহর হাবিবের নুরানি চাঁদ মুবারক চেহারার দিকে তাকাচ্ছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, জোরে বলে সুবহানাল্লাহ। আমি দেখতে পেলাম আসমানের চাঁদ থেকেও আমার নবীর চেহারা অধিক সুন্দর, জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি জিমকে যদি টান দেন, জিম দিয়ে হচ্ছে জামিল, জামিল মানে সুন্দর। আপনি যদি হাকে যদি টান দেন, হা দিয়ে হচ্ছে প্রশংসিত হামিদ, আমার নবী সার্বক্ষণিক আল্লাহর প্রশংসা করতো কি করতো না? এবার আপনি যদি খকে যদি টান দেন, আমার নবী খ দিয়ে হচ্ছে খতামুন নাবিয়্যিন, আমার নবী বলছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমার পর আমি হচ্ছি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে। এখন পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি নিজেকে যেন নবী দাবি করে, আপনাকে মানবেন? কথা বলেন, মানবেন? বাংলাদেশের মধ্যে, ঢাকার মধ্যে ওপেনলি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি যে সম্প্রদায়, তারা নিজেকে তাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি কি দাবি করে? নবী দাবি করে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীর পরে যদি কোনো ব্যক্তি যদি নবী দাবি করে, 100% তিনি কাফের, কাফের, কাফের। এদিকে সন্দেহ আছে?
কথা বলেন, সন্দেহ আছে? কোন নবীর আশিক, কোন একজন নবীর প্রেমিক যদি ওই ব্যক্তির সামনে যদি কোনো ব্যক্তি যদি নবী দাবি করে, ওই ব্যক্তিকে হত্যা করো ওই ব্যক্তির উপর ফরজ। আমার নবীর পরে আর কোন নবী আসিবে? রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। এবার আপনি যদি খর পরে যদি দালকে যদি টান দেন, যে দাল দিয়ে আমার নবীর প্রশংসা আপনি পাবেন কি পাবেন না? দাল দিয়ে হচ্ছে দাই, আমার নবী হচ্ছেন দাই ইলাল্লাহ, আমার নবী মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতেন, জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে জাল, আপনি যদি জালকে যদি টান দেন, জানিউল উম্মাহ, আমার নবী জানিউল জান্নাহ। এই দুনিয়ার জাতে যদি আপনি টান দেন, জাদি হচ্ছে জাকি, জাকি মানে হচ্ছে বুদ্ধিমান। আমার নবীর থেকে বুদ্ধিমান এই পৃথিবীতে কেউ আর ছিলেন না, জোরে বলে সুবহানাল্লাহ। আপনি যদি রকে যদি টান দেন, র দিয়ে আমার নবীর প্রশংসা লিখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাবিব আমার, দোস্ত আমার, নবী আমার, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ব জাহানের জন্য, সমগ্র আলমের জন্য, সমগ্র যত আসমান জমিন গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছুর জন্য আমার নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসাবে প্রেরণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। রর পরে আপনি যদি যাকে যদি টান দেন, জানিউল জান্নাহ, আমার নবী এই দুনিয়াতে থাকতে আল্লাহর জান্নাত ভ্রমণ করেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। যার পরে সিনকে যদি আপনি টান দেন, যে সিন দিয়ে আমার নবীর প্রশংসা পাওয়া যাবে কি যাবে না? সিন দিয়ে হচ্ছেন সাইয়েদ, সাইয়েদ মানে হচ্ছে নেতা। আমার নবী নেতা ছিলেন কি ছিলেন না? কথা বলেন, ছিলেন কি ছিলেন না? এবার আপনি যদি সিনের পর যদি সিনকে যদি আপনি টান দেন, সিন দিয়ে হচ্ছেন শাফি, আমার নবী কাল হাসর ময়দানে আপনার জন্য আমার জন্য, গুনাহগার বান্দার জন্য, গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে আমার নবী সুপারিশ করবে, জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনি যদি সিনের পরে যদি সদকে টান দেন, সদ হচ্ছে সাদিক, আমার নবী ছিলেন সত্যবাদী। আল্লাহু আকবার। আমার নবীর থেকে সত্যবাদী পৃথিবীর মধ্যে আর কেউ ছিলেন না। মক্কার কাফের মুশরিকরা যখন আমার নবীকে যখন আমার নবীর উপর যখন ঈমান আনেন নাই, কিন্তু আমার নবীর কাছে তারা আমানত হিসেবে তাদের ধন সম্পদ টাকা পয়সা আমার নবীর কাছে তারা জমা দিতেন কি দিতেন না? দিতেন না? নবীর কাছে সব কিছু জমা দিতেন। আবার হুট করে এসে বলতেন, মুহাম্মদ, তোমার কাছে আমরা যে ধন সম্পদ জমা রেখেছি তা আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দেরি করতেন না, সাথে সাথে তাদের আমানত তাদেরকে বুঝিয়ে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। সাদিক আমার নবী ছিলেন সত্যবাদী, জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আপনি যদি দোয়াকে যদি টান দেন, দোয়া মিনুন অর্থ হচ্ছে আপনি যদি দোয়াকে যদি টান দেন, দোয়া দিয়ে আমার নবীর প্রশংসা পাওয়া যাবে। আপনি যদি তোয়াকে যদি টান দেন, তোয়া দিয়ে হচ্ছে তয়্যিব, তয়্যিব মানে হচ্ছে ফুত পবিত্র। আমার নবীর থেকে ফুত পবিত্র এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী যে পথ দিয়ে যেতেন, আমার রাসূল যে পথ দিয়ে যেতেন, ওই পথ দিয়ে মেশকু আম্বরের থেকে বেশি সুঘ্রাণ বের হতো। এমন পুত পবিত্র ছিলেন আমার নবী। তাহলে আপনি যদি তকে যদি টান দেন, তো দিয়ে আমার নবীর প্রশংসা পাওয়া যাবে কি যাবে না? এবার তোয়ার পরে জোয়াকে যদি আপনি টান দেন, জ দিয়ে হচ্ছে জহের। আমার নবী সামনে যেইভাবে দেখতেন, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছন দিয়ে এমনভাবে দেখার শক্তি দান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী সামনে যেইভাবে দেখতেন, পিছনে ঠিক সেইভাবে দেখতেন। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘুমিয়ে আছেন। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠালেন, ও নবী, আজকে আর ঘুমিয়ে থাকবেন না, আজকে একটু আপনি কবর জিয়ারত করে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আলাদা হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর জিয়ারত করতে গেলেন, কিছুক্ষণ পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে দেখলেন আল্লাহ রাসূল নাই। তিনি ভাবলেন হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, কিন্তু তাও তিনি তালাশ করলেন, দেখলেন আল্লাহ রাসূল কোথাও নাই। কিছুক্ষণ পর তিনি দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি গোরস্থান থেকে কবর জিয়ারত করে আল্লাহ রাসূল ঘরের মধ্যে ফিরে আসতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল এসে দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছে আর হাঁফাচ্ছে, ধরে দিয়ে এসেছে তাড়াতাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তোমার কি হয়েছে? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে খোঁজ করতে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তুমি যে আমাকে খোঁজ করতে গিয়েছো, আমি রাসূল তা সুন্দরভাবে দেখতে পেরেছি। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি জকে যদি টান দেন, জ দিয়ে আমার নবীর গুণবাচক, আমার নবীর সম্মান পাবেন কি পাবেন না? এবার আপনি যদি আইনকে যদি টান দেন, আইন দিয়ে হচ্ছেন আবেদ, আবেদ মানে হচ্ছে ইবাদতকারী। আপনি যদি গয়নকে যদি টান দেন, গয়ন দিয়ে হচ্ছে গুরুর মানে আত্মমর্যাদা ব্যক্তি, আত্মমর্যাদাকারী। গয়নের পর হচ্ছে পা, পাকে যদি আপনি টান দেন, পা দিয়ে যদি আমার নবীর সম্মান যদি আপনি যদি বের করতে চান, পা দিয়ে হচ্ছে ফারেক, যিনি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। আপনি যদি কফকে যদি টান দেন, কফ দিয়ে হচ্ছে কারিউল কোরআন। আমার নবী ছিলেন কোরআনের শ্রেষ্ঠকারী। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার নবীর থেকে শ্রেষ্ঠকারী পৃথিবীর মধ্যে আর কেউ ছিলেন না। আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার আবু জাহেল অথবা সাহেবা মুগিরা চুপে চুপে গিয়ে আল্লাহ নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতো। জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনি যদি কাপকে যদি টান দেন, কাফিউল উম্মাহ, আমার নবী হচ্ছে উম্মতের জামিনদার। এবার আপনি যদি লামকে যদি টান দেন, লামিন হচ্ছে বিনয়ী, আমার নবী ছিলেন অত্যন্ত বিনয়ী। এবার আপনি যদি মিমকে যদি টান দেন, মিম দিয়ে হচ্ছে মাহবুব, আমার নবী ছিলেন আল্লাহর প্রিয় মাহবুব, আমার নবী ছিলেন আল্লাহর প্রিয় হাবিব। আপনি যদি মিমকে যদি টান দেন, মিম দিয়ে হচ্ছে মাহবুব, মিম দিয়ে হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি যদি মিমের পরে যদি নুনকে যদি টান দেন, নুন দি হচ্ছে নাজির। এবার আপনি যদি ওয়াকে যদি টান দেন, আমার নবী ছিলেন ওয়াকিল। ওয়াকিল মানে হাসরের ময়দানে একজন উকিল যেইভাবে আদালতের সামনে দাঁড়িয়ে আসামির পক্ষে সাফাই গিয়ে আসামিকে নিষ্পাপ করার জন্য চেষ্টা করে, কাল হাসরের ময়দানে আমার নবী লক্ষ লক্ষ গুনাহগার উম্মতদেরকে আল্লাহর দরবারে তাদের পক্ষে ওকালতি করে তাদেরকে জাহান্নামের পথ থেকে বেছে এনে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন ওয়াকিল, ওয়াদি ওয়াকিল। তারপর ওয়ার পরে কি হামজা, ওয়াও হা। আপনি যদি হাকে যদি টান দেন, হাদি হচ্ছেন হাদিউল উম্মাহ। আমার নবী ছিলেন উম্মতের হেদায়েতকারী। আমার নবী উম্মতদেরকে হেদায়েতের জন্য কাজ করেছেন। এবার হার পরে হচ্ছে হামজা। আপনি যদি হামজাকে যদি টান দেন, হামজা দিয়ে হচ্ছেন আমিন। আমার নবী হচ্ছেন আল আমিন। আমার নবী ছিলেন সত্যবাদী। এবার আপনি যদি ইয়াকে যদি টান দেন, ইয়া দিয়ে আল্লাহ তাআলা আরো চমৎকার বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এইভাবে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন উপাধি দিয়ে আমার নবীর শান মানকে বাড়িয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত সম্মান কোন কাফের মুশরিক বেদিন যদি নাও করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমার নবীর শান মান ইজ্জত বাড়াবেন নাকি করাবেন? বাড়াবেন নাকি কমাবেন? বাড়াবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারফা'না লাকা যিকরাক, ও নবী আমি আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার সম্মানকে কিয়ামত পর্যন্ত উজ্জীবিত করতেই থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত রাসূলের শান মান কি কমবে নাকি বাড়বে? কথা বলেন, কমবে নাকি বাড়বে? আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত সম্মানকে পৃথিবীর কেউ কমাইতে পারবে?